Hello everyone, good morning, welcome back to my another new video. আর এখন ঘড়িতে বাজে 9:06, আর আমরা গরম গরম চা শেষ করে ঝটপট উঠে পড়ি গাড়িতে, কারণ আমরা অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। আমরা এখনও শিলিগুড়িতে, আর রিম্পাদের গাড়ি মোটামুটি পৌঁছে গেছে রোহিণীতে। ওর বন্ধু এত লেট করে আসলো দেখে আমরা এতক্ষণে গাড়িতে উঠলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেকজন মিলে গেলে একটু এদিক ওদিক হয় টাইম। তো চলো, এখন আমরা রয়েছি রোহিণীতে, আর এখন মোটামুটি বাজে 11টা। ড্রাইভার দাদা আমাদেরকে আধা ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। আমি অর্ডার করেছি গরম গরম মোমো। তো চলো মোমো খাওয়া দাওয়া করে গাড়িতে ওঠা যাক। তোমরা হয়তো এই জায়গাটা দেখে চিনতেই পেরেছো যে আমরা চলে এসেছি দার্জিলিং। অনেকক্ষণ ধরেই দাদা দাঁড়িয়ে আছে, একটার থেকে দাঁড়িয়ে আছে, 1:15 থেকে 1:30টার দিকে বেরিয়ে যাবে, আর এখন 1:30 বাজে, আমরা সবে নামলাম। তো যাই হোক, দাদা দাঁড়িয়েছিল, প্রচণ্ড হেল্পফুল। এখানটায় লাস্ট শেয়ার গাড়ি হচ্ছে 2:30টার দিকে, আর আমাদের এখন গাড়ি এখান থেকে ছাড়লেও 1:30 কি তার 5-10 মিনিট বেশি এদিক ওদিক হবে। তো আমরা এখন এখান থেকে লেবংয়ের যে রাস্তাটা চলে যায় সেই রাস্তা দিয়ে গিয়ে যে স্কুল পড়ে, যারা দার্জিলিংয়ে আসো এবং স্কুলের এই স্কুলটার পাশ দিয়ে যাও, তো এই স্কুলের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা একটা উপরের দিকে গেছে যেটা দার্জিলিংয়ের ম্যালেল রোডের ওদিকে যায়, আর নিচের যেই রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ধরে চলে যাব। তোমরা এখান থেকেও কিন্তু শেয়ার গাড়ি পেয়ে যাবে এই টার্নিংটার থেকে। তো আমরা এই স্কুলটা পার করে যে রাস্তাটা চলে গেল সেখান দিয়ে কিন্তু আমরা এখন যাব। তো চলো, প্রচণ্ড খাড়া রাস্তা আর তার সাথে সাথে সুন্দর চাপাতি বাগান দেখতে দেখতে কিন্তু মানে একটা দুর্দান্ত ভিউ দেখতে দেখতেই বলা চলে আমরা কিন্তু পৌঁছে যাই এই ব্রিজটা। এই ব্রিজটা অনেকেই চেনো, যারা যারা বিজনবাড়িতে এসছো তারা তারা এই ব্রিজটা চেনো। ডান পাশে রয়েছে একটা বাবার বিশাল বড় মূর্তি। এই মূর্তিটা দেখিয়ে দিলাম, এটা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো হ্যাঁ আমরা যাচ্ছি বিজনবাড়ির রাস্তাতেই, তবে বিজনবাড়ি থেকে আরও কয়েক কিলোমিটার ভেতরে। আমরা এখানটায় বিজনবাড়িতে একটু হোল্ড করি, সেখানে দুটো আইসক্রিম কিনেই খাই, তারপরে আবার রওনা দিই।
এখন গরম নাই বলে পরিষ্কার লাগছে।
আর ফাইনালি কিন্তু আমরা পৌঁছেও যাই। এখন ঘড়িতে বাজে 4:30 আর আমরা মোটামুটি 11টার দিকে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে কিন্তু কাঁসার থালাতে কিন্তু ওরা খাওয়ার পরিবেশন করেছে, বেশ নতুনত্ব একটা ব্যাপার। আর এই এত সুন্দর তার সাথে থাকছে ভিউ, মানে চারিদিকের ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা খাবার উপভোগ করি। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা এখন পৌঁছে গেছি। এটা হচ্ছে একদমই অফবিট সাইড, যেটা একদম মানে আমাদের শিলিগুড়ি থেকে আসতে মোটামুটি 6.5 ঘন্টা লেগেছে এখানে আসতে। একদমই বলা চলে এটা গ্রাম, মানে ভীষণই অফবিট একটা প্লেস। এখানটায় খুব একটা কিছু মানে তেমন কিছু অ্যাভেলেবেল নেই একদম। এখানটায় এই একটা কটেজ রয়েছে আর নিচে একটা রয়েছে। তো আমরা নিচেরটাতে আছি আর উপরেরটাতে আমাদের ফ্যামিলি রয়েছে। তো এখন আমরা লাঞ্চ করলাম, এবার একটু রুমে যাব। তো চলো রুমে চলো।
এবার তোমাদেরকে রুমটা দেখাই। ফার্স্টেই দেখাচ্ছি এখানকার বাথরুম। অনেকটা জায়গা রয়েছে বাথরুমে, কিন্তু বিশাল বড় কিন্তু বাথরুমটা, এটা অ্যাটাচ। আর তার সাথে থাকছে এরকম ডবল বেডের, বেডগুলো কিন্তু খুবই সফট। আর এখান থেকে ভিউটা তো একদম দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ কিন্তু ভিউ, ঠিক আছে? মানে এটা হচ্ছে একটা কিন্তু কটেজ।
পরে এই উঠাউঠির জন্য আমি ভাবছি না আর এত উঠাউঠি করবো না।
তোমাদেরকে প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে কটেজ। এটা হচ্ছে ওদের কিচেন আর ডাইনিং এরিয়া। আর উপরে রয়েছে দুটো রুম, সেই রুম দুটোই তোমাদেরকে দেখাতে যাচ্ছি। সবাই ক্লান্ত হয়ে গেছে কারণ অনেকটা জার্নি, মোটামুটি 5-6 ঘন্টার জার্নি ছিল, তো তার জন্য এখানে সবাই কিন্তু মোটামুটি ল্যাদ খাচ্ছে। আর তোমাদের রুমটা দেখিয়ে দিলাম।
এই হচ্ছে আমাদের হোমস্টে, এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আর এইখানটাতে আমরা লাঞ্চ করেছি, আর এখান থেকে টোটাল ভিউ। এটা হলো রাত্রের ভিউ, জাস্ট চারিদিকে এরকম জোনাকির মতন আলো টিপ টিপ করে জ্বলছে, কি দারুণ লাগছে। আর এখান থেকে যা লাগছে না সেই এই।
সবাই চলে আসছে ডাইনিংয়ে, এবার আমাদের যাওয়ার পালা। ও মোমো দিছেই দি এটা
হ্যাঁ। ভাইয়া এক ওয়াই ওয়াই হোগা দাদা, দেখতে ভালো আসে, ভালো আসে।
পিসি।
এখানে কিন্তু বসে আমরা আর একটা প্ল্যান করছি, সেটা হচ্ছে কালকে আর এক জায়গায় যাব।
हाँ, वही बोला।
তো সেটাই যদি প্ল্যানটা হয়ে যায় তাহলে তো ভালোই, কালকে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো গুড নাইট। এখন আসা যাক কত কী খরচা হলো না হলো সেটা বলি। শিলিগুড়ি থেকে আমাদের দার্জিলিং, আর দার্জিলিং থেকে thapagaon আমাদের শেয়ার গাড়ি পড়েছে 250 টাকা করে পার হেড। আর রুম ভাড়া এখানে থাকা খাওয়া মিলে কিন্তু 1000 টাকা করে। আর এক্সট্রা রাস্তাতে যা খেয়েছি না খেয়েছি সেটা আর এখানে ধরলাম না, সেটা তোমাদের যার যার ইচ্ছে। আর টোটাল পড়লো 1500 টাকা।
এখন বাজে হচ্ছে সকাল 6টা। আমরা এখন থাপাগাঁওতে রয়েছি। ভিউটা দেখতেই পারছো চারিদিকের শান্ত নিরিবিলি পরিবেশ। তো আজকে আমরা এখানটায় স্টে করবো না, আজকে বাদবাকি রিম্পা ঠিম্পা যারা রয়েছে ওর ফ্যামিলি নিয়ে ওরা আজকে এখানটায় থাকবে। আর আমরা আজকে চলে যাব dhotre. তো তোমাদেরকে গিয়ে দেখাবো ধোত্রেতেও কীরকম কী বৃত্তান্ত রয়েছে। আর যারা খুব চাইছো কম বাজেটের মধ্যে তোমরা একটা ট্যুর প্ল্যান করবে, তো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। তোমাদের সাথে শেয়ার করব যে কত কি নিল না নিল, গাড়ি ভাড়া থেকে সমস্ত কিছু। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
ঝটপট করে আমিও রেডি হয়ে গেলাম, কেননা বেরোতে হবে। মোটামুটি 8টা বাজে, 8:30টার মধ্যে এখান থেকে বেরোতে হবে। তো আমি চলে এসেছি একদম ব্রেকফাস্ট টেবিলে। এখানে দিয়েছে সেদ্ধ ডিম, চা, পুরি আর সবজি। তো এই খেয়ে বেরোনো যাক।
আমাকে কিন্তু সাদাটা পরে হেব্বি সুন্দর লাগছে।
ইস রে
এখানে পিসি, মেঝো আর সামনে বসছে ভাই।
ভাই,
কে কতগুলো
তো আমাদের এখন বিদায় এখান থেকে। আমরা এখন যাব dhotre, এখন রাস্তাতে।
আমরা আজকে উঠছি গোপাল হোমস্টেতে। এখানে রেস্টুরেন্ট প্লাস হোমস্টে দুটোই। আমাদেরকে উপরে যেতে হবে, যেহেতু আমাদের রুমগুলো উপরে। আর বাদ বাকি যেখানেই ফোন করেছিলাম কেউ ধরেনি, কারো বুক ছিল, কিন্তু এই একজন যারা ধরেছে আর আমরা ঝটপট বুকিং করে নিয়েছি। আর অনেক কম টাকাতে কিন্তু আমাদের এখানে থাকতে দিয়েছে। কত টাকা সেটা জানতে হলে ভিডিওটা দেখতে থাকো।
চলো ঝটপট তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই। এটা কিন্তু একটা কটেজ, মানে আমরা উপরে একটা কটেজ নিয়েছি আর নিচেও কিন্তু রুম নিয়েছি। এখানটাতে আমার মেঝো বোন আর ভাই থাকবে, কারণ ওদের এই কটেজটা আগের থেকেই পছন্দ ছিল। তো আমরা ভাবলাম যে ঠিক আছে চলো, এর আগের দিন যখন আমরা কটেজে ছিলাম আজকে ওরা থাকুক। আর এই কটেজ থেকে একদম কিন্তু এই গ্রামটার পুরো একদম ভিউটা দেখা যায়, মানে এদিক থেকে ওদিক। পেছনে কিন্তু আবার কি বলে ভিউ পয়েন্টও রয়েছে। এখানে এত সুন্দর একটা বেড, ছোট্ট একটা টেবিল, আবার এখানে একটা ল্যাম্পও রয়েছে। বেশ কিউট কিন্তু না? চলো অনেকক্ষণ হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করা যাক। এখানে রয়েছে পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপরে ফুলকপি আর গাজর ঠাজর দিয়ে একটা সবজি, মিক্স সবজি, ডাল, ভাত আর তেঁতুলের চাটনি। আর স্পেশাল যেটা সেটা হচ্ছে মহিষের দুধের ঘি। এইটা কিন্তু অনেকেই কিন্তু ধোত্রেতে আসলে কিনে নিয়ে যায়, বেশ কিন্তু এখানকার পপুলার একটা জিনিস। তো তার আগে তোমাদেরকে রুমটা দেখাই, কারণ আমরা যেহেতু দুটো রুম নিয়েছি, উপরে একটা কটেজ আর নিচে একটা রুম, কারণ পিসির অসুবিধা হচ্ছিলো আর আমারও একটু অসুবিধা হচ্ছিলো বারবার উপর নিচ করা, তার জন্য আমরা নিচে একটা রুম নিয়েছি যেখানে আমরা সবাই থাকবো। এখানে পিসি আর মেজো চলে এসেছে, কারণ বাইরে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। রুমটাও কিন্তু অনেকটা বড়, তবে এই রুমটার থেকে উপরের রুমটা অনেকটা গরম বেশি, যেহেতু কটেজ টাইপের, তো তার জন্য এখানটার রুম থেকে কিন্তু বেশ ভালোই ভিউ দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর মানে বারবার করে মেঘ তো আসতেই থাকে।
কি সুন্দর সাজানো গোছানো,
আর যেহেতু এত ঠান্ডা, আমরা কিন্তু গরম গরম কফি অর্ডার করেছি। আমরা শুনেছি যে এখানে নাকি খুব স্পেশাল কফি পাওয়া যায়। যাই হোক, আমরা অনেক ভিডিওতেই দেখেছি, তো তার জন্য কিন্তু এখানটা গরম গরম কফি অর্ডার করে দিয়েছি।
আমাদের গরম গরম কফি।
আর এই এত সুন্দর কফিটা দেখেই সুন্দর লাগছে, খেতেও না জানি কত ভালো হবে সত্যি সত্যি।
আহা, মেঝো আসবে না, ওর ঠান্ডা লাগছে প্রচুর।
তারপরে এখানকার বাইরের ওয়েদার দেখতে থাকি, তারপরে কিন্তু আমরা আবার একটু বেরোবো আশেপাশে ভিউ পয়েন্টগুলো দেখতে। আমরা কিন্তু এখন চলে এসেছি ধোত্রের প্ল্যান্ট কনজারভেশন এরিয়াতে। এখান থেকে কিন্তু সোজা চলে গেল, আর হচ্ছে এদিক থেকে আমরা আসলাম। আর এখানটায় ভিউ পয়েন্টের কিন্তু একটা পোস্টার লাগানোই আছে, তোমরা দেখতে পারবা। এই যে এখানটায় পোস্টারটা লাগানো আছে, আর এই যে রাস্তাটা, এটা ধরে কিন্তু ভিউ পয়েন্টের দিকে যাওয়া যায়। তো চলো আগাই।
সো ফাইনালি আমরা চলে এসেছি ধোত্রেতে। আর এখন আমরা ধোত্রেতে যাচ্ছি হচ্ছে ভিউ পয়েন্টের দিকে। আমি লেট, বাকি সবাই আগে আগে, কয়েকজন পিছে। অন্ধকার জঙ্গলে জাস্ট দেখো, আমি আশেপাশে কেউ নেই, আমি একা একা ভিউ পয়েন্ট দেখে হাঁটা দিচ্ছি।
পুরা এখানে আসার পর থেকেই বৃষ্টি আর বৃষ্টি, কিছুক্ষণ পরপরই বৃষ্টি, কিছুক্ষণ পরপরই বৃষ্টি। যাই হোক, আর ওই যে দেখা যাচ্ছে ওখানে শিব মন্দির, আর ঠিক শিব মন্দিরের পাশেই আমাদের হোমস্টে। ওখান থেকে ধোত্রের পুরা ভিউটা খুব ভালো মতন দেখা যায়। আর এই রাস্তাটা না দেখো অসাধারণ লাগছে, জাস্ট কি বলবো, অসাধারণ মানে অসাধারণ। তোমরা জাস্ট রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা। আর এই যে এখানে একটা ছোট্ট মনেস্ট্রি, তার পাশেই হচ্ছে, এক মিনিট, হ্যাঁ কতটা খাড়া। আর এই দেখো এটা ঢালু, মানে অবস্থা শেষ। এটা দেখো, এটা হচ্ছে স্ট্রবেরির গাছ, এই যে ছোট ছোট স্ট্রবেরিও হয়েছে, এটা স্ট্রবেরির ফুল। তো তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি, আমরা ধোতেতে আসলাম, কত টাকা কি নিল না নিল, কত টাকা কি নিল না নিল সেটাই তোমাদেরকে বলবো। তো এখান থেকে আমাদের পার হেড পার ডে পড়বে হচ্ছে 800 টাকা করে। আর গাড়ি ভাড়া আসার জন্য আমরা ছজন মিলে এসেছি, আমাদের গাড়ি ভাড়া পড়েছে 4000 টাকা। যাওয়ার সময় নেবে 5000 টাকা, একদম এখান থেকে শিলিগুড়ি পর্যন্ত। তো এই ছিল ইম্পর্টেন্ট ইনফরমেশন, আমাদের কি খরচা পড়েছে এখানটায় এসে। আর যেহেতু এর আগের দিন আমরা থাপাগাঁওতে ছিলাম, তো সেখানের প্রাইসটা ছিল 1000 টাকা পার হেড। আর গাড়ি নিয়েছিল, যেহেতু আমরা শেয়ার গাড়িতে এসেছিলাম, তো সেহেতু গাড়ি নিয়েছিল ওখানটায় 250 250 500 টাকা। তো এটা দিয়েই চলে এসেছিলাম আমরা। তো চলো ভিউ পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা। যেহেতু শর্টকাটে আসছে তো ওর জন্য সবাই আগে আগে চলে আসছে। এখান দিয়েও হচ্ছে শর্টকাট।
বাংলায় পারে না।
সেখানটা পরিষ্কার থাকলে সেই সুন্দর ভিউ আসতো,
হ্যাঁ হ্যাঁ, উপরে অবস্থা হচ্ছে।
তাই না বল?
হ্যালো গাইস, হাত ধরে যাবে এখানে।
আকাশটা পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, কি ভাল লাগতেছে দেখতে। এই হচ্ছে ওই যে ওইটা হচ্ছে আমাদের হোমস্টে, মানে ওই এই পাশের রুমটাতে আমরা রয়েছি। আর এখান থেকেও আসা যায় ওই সাইডটা দিয়ে, যাই হোক এখান দিয়ে আসতে পারবে তোমরা। আর এখান থেকে ভিউটা ঠিক এই রকম, এখানটায় কাজ দিয়ে দেওয়া হয়েছে, বৃষ্টি হলেও কিন্তু কোনো সমস্যা নেই। জাস্ট কুয়াশাটা, মানে কুয়াশা না সরি, মেঘটা যদি এখান থেকে চলে যায় তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। চারিদিকে ভিউটা বেশ ভালো লাগছে অনেকটা দেখতে। হচ্ছে চটকপুরের যে ভিউটা ছিল ভিউ পয়েন্ট থেকে প্রায় খানিকটা ওই রকমই, তবে এখানকার ভিউটা একটু অন্যরকম। পাহাড়টা খুবই কাছে, মানে একটা সাইড দেখা যাচ্ছে, ওখানে একটু ভিউটা একটু অন্যরকম ছিল। এখানে কিন্তু ভিউটা কিন্তু ভালোই লাগছে দেখতে। আর যেটা হয় সব জায়গায় এই সুন্দর এরকম কিন্তু একটা বোর্ড সবাই আর কি ডিজাইন করে দিয়ে যায়, যেটা সবার ভালোবাসার চিহ্ন। যাই হোক,
এরপর আমরা চলে আসছি রুমে, আর এখানে এসে গরম গরম মোমো খেয়ে আবার বেরোবো, যেটা হচ্ছে dhotre লেখা যে জায়গাটা সেখানে।
এই দেখো আস্তে আস্তে আলাদাই,
আর এখানে আস্তে আস্তেই দেখো কি দেখতে পেলাম, মানে একদম অর্ধেক
এটা কি জলের রিফ্লেকশন?
হ্যাঁ
রামধনু যাকে বলে। এত সুন্দর লাগছে না এই ভিউ পয়েন্ট থেকে এটা দেখতে, মানে দারুণ সুন্দর লাগছে, দারুণ, জাস্ট দেখো।
কি সুন্দর লাগতেছে, বা কি সুন্দর বৃষ্টিটা ভালো লাগতেছে দেখো, মনে হচ্ছে কি ইয়ে পড়তেছে,
আর এখানে বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এই পাইন
স্প্রে, স্প্রে
স্নোফলের মতো।
ফরেস্টগুলো থেকে এই বৃষ্টিগুলো দেখতে তো মানে দুর্দান্ত লাগছে,
বৃষ্টি।
রাস্তাটা কিন্তু সুন্দর।
দুর্দান্ত বলতে দুর্দান্ত।
হ্যাঁ ওই
এখান থেকেই কিন্তু সান্দাকফু যাওয়ার ট্র্যাক
হোমস্টে আছে,
এখান দিয়ে হোমস্টেও আছে।
শুরু হয়, কিন্তু আমরা যেতে পারবো না কারণ এখন অনেকটাই লেট হয়ে গেছে, আমরা
বাহ, রাস্তাটা সেই লাগতেছে কিন্তু দেখতে। হ্যাঁ এই
সুন্দর।
অনেকটাই দেরি করে এসেছি এর জন্য।
রাস্তাটা শাড়ি পরে ছবি তুলতে সেই লাগবে।
তো আমরা কিছুটা দূর যাবো, হাঁটাহাঁটি করে চলে আসবো।
বৃষ্টি না থাকলে সকাল সকাল।
হ্যাঁ কি ঠান্ডা এই জায়গাটা, তাও বৃষ্টিটা কম। এই জায়গাটা একটা ছবি তুলি। হ্যাঁ লাগবে না
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমাদের কিন্তু গরম গরম দিয়ে দিয়েছে পেঁয়াজি, আর সাথে কিন্তু গরম গরম চা। কফি এখানটায় দেয় না, সেটা তোমাকে এক্সট্রা করে কিনতে হবে। আর তার সাথে দিয়েছে ঝাল ঝাল চাটনি আর টমেটো সস। এদিকে তো মানে মেঝোর তো ভীষণ প্রিয় হচ্ছে এই চাটনিটা, এখানকার চাটনিটা ভীষণ টেস্টি। আমিও আগে খেতে পারতাম, এখন ওদের বাড়িতে খাওয়া দাওয়া এমন খাওয়া দাওয়ার পরে আমি এখন খেতেই পারি না ঝাল। তবে এটা আমি অনেকটা খেয়েছি, বেশি খেলে পরেই পেট ব্যথা করে। তো যাই হোক,
মানুষ হচ্ছে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ফল খায়, আর আমরা হচ্ছে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে ফল খাচ্ছি। রাত্রের খাওয়া দাওয়ার আগে ফল খাচ্ছি।
এখন হচ্ছে আমরা রাতের খাবার খাবো। এখন 9টা বাজে প্রায়।
কি বলে?
এখানটায় আমাদের রুটি দিয়েছে, ভাত দিয়েছে, একটা স্যালাড দিয়েছে, সঙ্গে এখানে কোয়াশের একটা ভাজা, আর সাথে ছিল গরম গরম একদম মাংসের ঝোল, মানে যাতে বলে একদম তেল দিয়ে চুপচুপা করা, এত আর কি মাংসটাতে তেল ছিল। যাই হোক, তবে খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর আমি এখানে রুটিই খাচ্ছি, ওরা ভাত খাচ্ছে। ওরা এখন ভাত খাবে আর আমরা রুটি। তারপরে কিন্তু এখন আমরা ঘুমাবো, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের এখানে থার্ড ডে। তো আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব সকাল সকাল। এখন ঘড়িতে বাজে 6টা। আমাদের 7টার মধ্যে ব্রেকফাস্ট দিয়ে দেবে। তো তারপরে 8টার মধ্যে আমরা বেরোবো এখান থেকে। মোটামুটি 3টা 3:30টার মধ্যে হয়তো শিলিগুড়িতে পৌঁছে যাব। তো আজকে এখানে আমাদের শেষ দিন। তো এই দুটা দিন আমরা কিন্তু ভীষণ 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 ভালো কাটালাম। মানে তোমরাও যদি চাও এরকম কম খরচের মধ্যে অবশ্যই এরকম একটা ট্যুর প্ল্যান করবে, তাহলে অবশ্যই কিন্তু আসতে পারো। কারণ সিজনে আপ ডাউন করে, যদিও এটা সিজন টাইম, কিন্তু আমরা কালকেই হুট করে বুক করেছিলাম কপিদায়াতে থাকতে, তো তার জন্যই কিন্তু আমরা পেয়ে গেছি এত কম প্রাইসের মধ্যে। জানি না কী করে, হয়তো এটা আমাদের লাক। তো এখানটায় আমাদের পার ডে রুম নিয়েছিল, আমাদের এই রুমটা নিয়েছিল 800 টাকা। আর উপরে আমার ভাই আর বোন আছে কটেজে, ওই কটেজটাও ওরা 800 টাকা দিয়েই নিয়েছে পার হেড। এখানটা কিন্তু কোনো রুমের ভাড়া হয় না, যেহেতু পার হেড করে হয়। তো কিন্তু তারপরও আমরা কিন্তু ওই কটেজটা পেয়ে গেছিলাম, কারণ কটেজটা খালি ছিল। তো দাদারা খুবই ভালো, তো আমাদেরকে দিয়েও দিয়েছিল। তো আজকের মতন এইটুকুই, চলো পরে ব্রেকফাস্ট টেবিলে দেখা হচ্ছে।
এখানটায় ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। এখানে রুটি, অমলেট আর ঘুগনি, আর সাথে দিয়েছে চা। আমাদের গাড়িও সাথে সাথে চলে এসছে। আমাদের এর আগের দিনই বেরোনোর কথা ছিল, লেট করেই বেরোবো ভেবেছিলাম, যেহেতু আমরা রিজার্ভ করে রেখেছিলাম।
কি যাবি না? ওই
কিন্তু দুজন কলকাতার লোক যাদের ট্রেন 3টার দিকে, তো তাদের আর অন্য কোনো শেয়ার গাড়ি পাচ্ছিল না।
যাবি না?
তো তার জন্য আমাদেরও যেহেতু লোক কম ছিল, ভাবলাম ঠিক আছে চলো আমাদের সাথেই নিয়ে যাওয়া যাক। তাই আমরা তাদেরকে নিয়ে গেছি, কারণ মাঝে মাঝে একটু হেল্পও করতে হয়।
আমিও ঝটপট রেডি হয়ে আমরা কিন্তু উঠে পড়ি গাড়িতে। তারপর আমরা এখান থেকে বেরিয়েও যাই। আর তারপরে এখানটায় একটু পশুপতি মার্কেটে নামি, সেখানটায় একটু কেনাকাটি করি। আর ওই যে ওই পাহাড়টা যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে নেপালের পাহাড়, জানি না কবে যেতে পারবো। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? যদি ভিডিওটা দেখে কোনো রকম কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। আমাদের এই 3টা দিন কিন্তু ভীষণ ভালো কেটেছে, আশা করি তোমাদেরও ভালো কাটবে। তো thank you এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।